এখন আমরা দেখব কিভাবে অক্টাল ও হেক্সাডেসিমাল থেকে বাইনারিতে রূপান্তর করতে হয়। মনে রাখার বিষয়, অক্টাল সংখ্যা এবং হেক্সাডেসিমাল সংখ্যা, এখান থেকে কিছুটা প্রশ্ন আসে খ নাম্বারের জন্য। অক্টাল সংখ্যা তিন বিটের কোড ব্যাখ্যা করো এবং হেক্সাডেসিমাল সংখ্যা চার বিটের কোড ব্যাখ্যা করো। মনে রাখতে হবে অক্টাল সংখ্যার সর্বোচ্চ মান হচ্ছে সেভেন, অর্থাৎ আমরা জানি অক্টালে জিরো থেকে সেভেন পর্যন্ত সংখ্যা লেখা হয়ে থাকে। তাহলে সর্বোচ্চ মান কত হলো? সেভেন হলো। সেভেন কে যদি আমি বাইনারিতে রূপান্তর করি তা আমরা দেখতে পাচ্ছি এখানে তিনটি বিট পাওয়া যায়। ঠিক আছে, আমরা যদি বাইনারিতে রূপান্তর করে দেখতে পাচ্ছি এখানে আমরা দেখতে পাচ্ছি তিনটি বিট পাওয়া যায়, তাই বলা যায় অক্টাল সংখ্যা তিন বিটের। এবং যদি আমি হেক্সাডেসিমাল সংখ্যা দেখি, হেক্সাডেসিমাল সর্বোচ্চ মান কত আছে? এফ আছে, এফ এর মান কত? পনেরো। এখন যদি আমি পনেরোকে আমি ভাগ করে দেখাই, ঠিক আছে না, তা আমরা দেখতে পাচ্ছি এখানে আমার একটা ওয়ান পাওয়া যাবে। তা আমরা বলতে পারি হেক্সাডেসিমাল সংখ্যা চার বিটের। আমি আবার বলছি, অক্টাল সংখ্যার সর্বোচ্চ মান হচ্ছে সেভেন, যাকে বাইনারিতে রূপান্তর করলে তিনটি বিট পাওয়া যায়, তাই বলা যায় অক্টাল সংখ্যা তিন বিটের। আর ঠিক একইভাবে হেক্সাডেসিমাল সংখ্যার সর্বোচ্চ মান হচ্ছে এফ, যার মান হচ্ছে পনেরো, যাকে বাইনারিতে রূপান্তর করলে চারটি বিট পাওয়া যায়, তাই বলা যায় হেক্সাডেসিমাল সংখ্যা চার বিটের। তাহলে আমরা বলতে পারি অক্টাল সংখ্যা তিন বিটের এবং হেক্সাডেসিমাল সংখ্যা চার বিটের। এখন আমাদের কাছে প্রবলেম হচ্ছে যে অক্টাল এবং হেক্সাডেসিমাল থেকে আমাদেরকে বাইনারি রূপান্তর করতে হবে। তো এই ক্ষেত্রে আমরা কিভাবে করব সেটা আমরা একটু দেখি। আচ্ছা, রূপান্তরের আগে কিছু তথ্য আমরা দেখব। যেমন মনে করো কারো তোমার একটা ছোট মোটো একটা দোকান আছে, ছোট একটা দোকান আছে, যেখানে চার টাকা, দুই টাকা এবং এক টাকার তোমার কাছে নোট আছে। অর্থাৎ তোমার কাছে চার টাকার একটা নোট আছে, দুই টাকার একটা নোট আছে এবং এক টাকার একটা নোট আছে। এমন তো অবস্থায় কাউকে যদি তোমাকে পাঁচ টাকা দিতে হবে, তুমি কিভাবে দিবা? তাকে কি করবা? তুমি চার টাকা দিবা এবং এক টাকার একটা নোট দিবা, তাই না? তাকে তুমি চার দিবা এবং এক দিবা। মনে রাখতে হবে তুমি যেটা প্রদান করবা তাকে, তার নিচে তোমাকে ওয়ান লিখতে হবে, আর যেটা তুমি প্রদান করছো না, অর্থাৎ যেটা তোমাকে প্রয়োজন নেই, তার নিচে আমরা জিরো লিখবো। তো এইভাবে করে আমরা মানটা বের করতে হবে। যদি মনে করি আমি যদি কাউকে ছয় টাকা প্রদান করবো, তাহলে আমার কি দিতে হবে? চারের নিচে ওয়ান দিতে হবে এবং দুইয়ের নিচে ওয়ান দিতে হবে, কারণ চার আর দুই যোগ করে ছয় হচ্ছে, এক তো তাকে দিতে হচ্ছে না, তাহলে আমরা সেটা পাচ্ছি এই মানটা। তো এইভাবে করে দেখো আমি যদি পাঁচের মান বের করলাম, পাঁচের জন্য পেয়েছি ওয়ান জিরো ওয়ান এবং ছয়ের জন্য আমরা পেয়েছি ডাবল ওয়ান জিরো। যদি মনে করো তুমি তাকে এক টাকা দিবা, তাহলে কি করতে হবে? তাকে কি চার টাকা দিতে হবে বা দুই টাকা দিতে হবে? তাকে আমরা কি করবো? শুধুমাত্র এক টাকা দিব, যেটা দিব তার নিচে ওয়ান লিখবো, যেটা দিব না তার নিচে আমরা লিখে দিব জিরো। বুঝতে পারছি? এরকম করে অক্টালের ক্ষেত্রে আমরা অ্যান্সার লিখতে পারবো। অর্থাৎ অক্টালের ক্ষেত্রে তোমাকে মনে রাখতে হবে সূত্রটা ফোর টু ওয়ান। অর্থাৎ তুমি যদি শর্ট টার্মে করতে চাও তাহলে তোমাকে এভাবে করতে হবে, না হলে তোমাকে পাঁচের জন্য মনে করো আবার তোমাকে ভাগ করতে হবে। পাঁচের জন্য তোমাকে এভাবে করে একটা ভাগ করতে হবে, পাঁচ এক দুই দুগুণে চার, হাতে থাকলো আপনার এক, দুই একে দুই বাদবে শূন্য, জিরো মাইনাস ওয়ান। দেখো অ্যান্সার কিন্তু ওয়ান জিরো ওয়ানেই আসছে, ঠিক আছে? তো আমরা শর্ট টার্মে এইভাবে করে বের করতে পারবো। তো আপনারা যখনই অক্টাল থেকে বাইনারি করবেন আমরা ফোর টু ওয়ান ফর্মুলাটা ব্যবহার করব। আর যখন আমরা হেক্সাডেসিমাল থেকে করবো, হেক্সাডেসিমাল সংখ্যা তো যেহেতু চার বিটের বলেছিলাম, সেক্ষেত্রে হয়ে যাবে আমাদের কাছে এইট ফোর টু ওয়ান। মনে করো আট টাকা, চার টাকা, দুই টাকা, এক টাকার নোট আছে, সেক্ষেত্রে আমি কি করব? আমাকে যদি কাউকে বারো টাকা দিতে হয় তাহলে আমি কি করবো? আট দিব আর চার দিব, তাই না? আট আর চার কত হচ্ছে? বারো। আমাকে দুই লাগবে না আর শূন্য লাগবে না, তাহলে আমরা অ্যান্সার পেয়ে যাচ্ছি ডাবল ওয়ান ডাবল জিরো। আশা করা যায় আমরা এ ধরনের তথ্যটা বুঝতে পেরেছি। যেহেতু আমরা এই ফর্মুলাটা শর্ট টার্ম টার্ম বুঝতে পেরেছি, এখন আমরা দেখব কিভাবে আমরা অক্টাল থেকে বাইনারি করব। যেহেতু একটু আগেই আমি তোমাদেরকে বলেছিলাম অক্টালের জন্য ফোর টু ওয়ান এবং হেক্সাডেসিমালের জন্য এইট ফোর টু ওয়ান। আমার কাছে অক্টালের জন্য যে মানটা রয়েছে থ্রি ফাইভ ফোর সেভেন, এখানে আমাদের রেডেক্স পয়েন্ট ছিল। অক্টালের জন্য আমি কি বলেছিলাম ফোর টু ওয়ান, অর্থাৎ চারশত একুশ। এখন তোমাকে তিন লাগবে, কোনটা কোনটা নিতে হবে? আমি দেখতে পাচ্ছি দুই আর এক যোগ করলে আমার কত হচ্ছে তিন, তো দুই এর নিচে দিলাম ওয়ান এবং একের নিচে দিলাম ওয়ান, চার কিন্তু আমাকে লাগবে না। যেহেতু চার আমাকে লাগবে না, এখানে আমি লিখে দিলাম শূন্য। তাহলে তিনের আমার বাইনারি মান কি পেয়ে গেলাম আমরা জিরো ডাবল ওয়ান। ঠিক আছে, এখন আমাকে পাঁচ লাগবে। পাঁচের জন্য কোনটা কোনটা আমি নিতে পারি? আমি দেখতে পাচ্ছি চার আর এক নিলে আমার পাঁচের চাহিদাটা পূরণ হয়ে যাচ্ছে, চার আর এক, তাহলে আমি বলতে পারি ওয়ান জিরো ওয়ান। তাহলে আমি সেভাবে করে লিখে দিলাম ওয়ান জিরো ওয়ান, এটা আমার পাঁচের চাহিদা পূরণ করে দিল। যদি শুধুমাত্র আমাকে চারের প্রয়োজন হয়, দেখো শুধুমাত্র চার নিলে আমার হয়ে যাচ্ছে, এই এক কি লাগবে আমাকে বা এই দুই কি লাগবে? লাগবে না। আমাকে এক হাজার টাকার প্রয়োজন আছে, এক হাজার টাকার একটা আমি নোট দিলেই কিন্তু হয়ে যায়। ঠিক একইভাবে এখানে চার টাকার যেহেতু প্রয়োজন আছে, শুধুমাত্র চার দিলেই কিন্তু হয়ে যাচ্ছে। আর তুমি যদি ভাববা দুই এবং এক যোগ করবো, দুই আর এক যোগ করলে তো তিন হচ্ছে, চার তো মিলছে না, তাহলে আমি চারের জন্য লিখতে পারি ওয়ান ডাবল জিরো। ঠিক একইভাবে সেভেনের জন্য আমি দেখতে পাচ্ছি চার আর দুই যোগ করলে হচ্ছে ছয়, তার সাথে এক যোগ করলে হচ্ছে সাত, তাহলে আমি সাতের জন্য আমাকে তিনটারে প্রয়োজন আছে, তাহলে আমি লিখতে পারি ট্রিপল ওয়ান। দেখো আমরা সহজেই খুব সহজভাবে এই নিয়ম করে আমরা অ্যান্সারটা বের করে করে নিতে পারছি। তিনের জন্য আমরা পেয়ে গেলাম জিরো ডাবল ওয়ান, ফাইভের জন্য পেয়ে গেলাম ওয়ান জিরো ওয়ান, ফোরের জন্য পেয়ে গেলাম ওয়ান ডাবল জিরো এবং সেভেনের জন্য পেয়ে গেলাম আমরা ট্রিপল ওয়ান। তাহলে আমি বলতে পারি এই অ্যান্সারটার অর্থাৎ thirty five point four seven এর বাইনারি মান হবে, সামনের জিরো যেহেতু কোনো মূল্য নেই, তুমি চাইলে লিখতে পারো, অ্যাভয়েডও করতে পারো। আমরা লিখতে পারি double one one zero one point one double zero, ঠিক আছে? এটা আমরা বাইনারিতে করেছি, এখানে আমরা লিখে দিলাম দুই। আশা করা যায় তুমি এটা বুঝতে পেরেছো। এখন এর পরে যে সংখ্যাটা আছে, তো আমি এটা প্রথমটা অক্টাল থেকে বাইনারি আমরা করে ফেললাম। ঠিক একইভাবে যদি আমরা পরের সংখ্যাটাকে দেখি, ঠিক একইভাবে যদি আমি পরের সংখ্যাটা দেখে থাকি, এখানে দেওয়া আছে সিক্স ই পয়েন্ট এফ, এই মানটাকে করতে বলছে বাইনারিতে। হেক্সাডেসিমালের ক্ষেত্রে আমি বলেছিলাম তোমাদেরকে যে এইট ফোর টু ওয়ান লিখতে হবে, অর্থাৎ অক্টাল এবং হেক্সাডেসিমালের মধ্যে শুধুমাত্র পার্থক্য থাকবে সামনে এইট চলে আসবে, যেহেতু হেক্সাডেসিমাল সংখ্যা চার বিটের এবং অক্টাল সংখ্যা তিন বিটের, ঠিক আছে না? তো আমরা যদি দেখি সিক্স এর মান ফোরটিন, এফ এর মান পনেরো বা ফিফটিন। এখন ছয় লাগবে, চার আর দুই নিলে কিন্তু আমাদের ছয়ের চাহিদা পূরণ হয়ে যাচ্ছে। যেটা লাগবে তার নিচে কি লিখতে হবে ওয়ান, যেটা লাগবে না তার নিচে আমরা কি লিখবো জিরো লিখবো। এইভাবে করে আমরা অ্যান্সারটা লিখতে পারবো। এখানে আমরা পেয়ে যাচ্ছি জিরো ডাবল ওয়ান জিরো। আচ্ছা, এর জন্য আমার কি লাগবে? আমরা এর জন্য দেখতে পাচ্ছি আট চার বারো আর দুই চোদ্দ, এখানে আমরা পেয়ে গেলাম ট্রিপল ওয়ান জিরো। আর যখন পনেরো লাগবে তখন দেখতে পাচ্ছি আমি এই ওয়ানটাও আমাকে তখন নিতে হচ্ছে, তখন আমার হয়ে যাচ্ছে সবগুলোই ওয়ান। তাহলে আমি এটার জন্য লিখতে পাচ্ছি চারটা ওয়ান। আশা করা যায় এই নিয়মটা বুঝতে পেরেছি। যখনই আমাকে অক্টাল থেকে হেক্সাডেসিমাল করতে বলবে বা সরি অক্টাল থেকে বাইনারি বা হেক্সাডেসিমাল থেকে বাইনারি করতে বলবে, অক্টাল থেকে বললে তিন বিট নিব, হেক্সাডেসিমাল থেকে বললে আমাকে চার বিট নিতে হবে। তাহলে আমি অ্যান্সার কি লিখতে পারি? আমরা অ্যান্সার লিখতে পারি double one zero triple one zero point চারটা ওয়ান, বাইরে লিখে দিলাম দুই। তো আমরা এইভাবে করে বাইনারি অক্টাল বা হেক্সাডেসিমাল থেকে আমরা বাইনারি করতে পারবো। আশা করা যায় এই নিয়মটা বুঝতে পেরেছি। ঠিক একইভাবে এর বিপরীতেও আমরা করতে পারবো, অর্থাৎ বাইনারি থেকে অক্টাল বা হেক্সাডেসিমাল ফর্মুলা একই হবে, অক্টাল করলে তিন বিট, হেক্সাডেসিমাল করলে চার বিট। চলেন আমরা সেটাও একটু দেখে আসি। আমরা এখানে দেখতে পাচ্ছি একটা বাইনারি নাম্বার দেওয়া আছে, যেটাকে আমরা অক্টাল এবং হেক্সাডেসিমাল একই সংখ্যাকে আমরা দুটি সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করব। আমি প্রথমেই তোমাদেরকে বলেছিলাম অক্টাল সংখ্যা তিন বিটের এবং হেক্সাডেসিমাল সংখ্যা হচ্ছে আমাদের চার বিটের। তো অক্টাল থেকে যখন আমি বাইনারি করব তখন আমাকে তিন বিট করে নিতে হবে, আর যখনই আমি হেক্সাডেসিমাল থেকে বাইনারি মানে বাইনারি থেকে যখন অক্টাল করব তখন আমাকে তিন বিট করে করতে হবে, এবং যখন বাইনারি থেকে আমি হেক্সাডেসিমাল করব তখন আমাদেরকে চার বিট করে করতে হবে। চলেন আমরা দেখি কিভাবে এটা করতে হবে। তো প্রথমে সংখ্যাগুলো একটু সাজাই নিব। সাজাই নিব বলতে একটু ডিস্টেন্স করে আমরা লিখবো সংখ্যাগুলোকে, যাতে আমরা কাউন্ট করতে আমাদের গণনা করতে সহজ হয়। এখন যেহেতু আমি বলেছিলাম অক্টাল সংখ্যা তিন বিটের, মনে রাখতে হবে দশমিক বিন্দু যেখানে আছে অর্থাৎ রেডেক্স পয়েন্ট যেখানে আছে তার দুদিকে তোমাকে তিনটি করে কাউন্ট করতে হবে, ঠিক আছে? অর্থাৎ পয়েন্টের দুদিকে। যদি ভগ্নাংশ না থাকে আমি পিছনের দিক থেকে নিব, যদি পূর্ণ সংখ্যা না থাকে আমি সামনের দিক থেকে নিব, কিন্তু যেহেতু দুটাই আছে এখানে আমাকে পয়েন্টের দুদিকেই নিতে হবে। আমরা প্রথমে বলেছিলাম অক্টালের ক্ষেত্রে ফোর টু ওয়ান হবে। তাহলে আমি এটা মান যদি বের করি, মান বের করলে আমি দেখতে পাচ্ছি এখানে তিনটি করে সংখ্যা আসবে, কিন্তু এখানে তিনটি হচ্ছে না, তিনটি জন্য জায়গা ঘাটতি আছে। কয়টি সংখ্যা ঘাটতি আছে? একটি সংখ্যা ঘাটতি আছে। আমরা কি করবো, এখানে একটা জিরো লাগাই দিব। ঠিক একইভাবে যদি আমি এখানে তিনটি করে নিই, আমি দেখতে পাচ্ছি এখানে একটা সংখ্যার ঘাটতি আছে, আমরা কি বললাম একটা জিরো বসাই দিলাম। এখন এই মানটাকে এর নিচে বসাবো, অর্থাৎ জিরো ওয়ান ওয়ান, আমি দেখতে পাচ্ছি দুই আর এক নিতে বলছে। কি হয় বুঝলাম নিতে বলছে, কারণ এর নিচে ওয়ান দেওয়া ছিল, আর যেটা জিরো আছে মানে সেটা বাদ পড়ে গেল। দুই আর এক যোগ করলে আমার হচ্ছে তিন, এই পুরোটার মান হয়ে গেল আমাদের কাছে তিন। এখানে বলছে ওয়ান জিরো ওয়ান, অর্থাৎ ওয়ান জিরো ওয়ান। তাহলে আমি কোনটা কোনটা নিতে বলছে? চার নিতে বলছে এবং এক নিতে বলছে। চার আর এক যোগ করলে আমরা পেয়ে যাচ্ছি পাঁচ, আমরা এটার মান পেয়ে গেলাম ফাইভ। এখানে কি বলছে? ডাবল ওয়ান জিরো, তাহলে আমি লিখি এখানে ডাবল ওয়ান জিরো, তাহলে কি চার নিতে বলছে আর দুই নিতে বলছে। চার আর দুই যোগ করলে কত হবে? ছয় হবে, আর এক তো নিতে বলেনি, তাহলে আমরা এখানে পেয়ে গেলাম ছয়। এখন আপনারাই বলেন এটার মান তাহলে কত হবে? এখানে বলেছে জিরো ওয়ান জিরো, তাহলে শুধুমাত্র কিন্তু এখানে দুই নিতে বলছে, তাহলে দুই নিতে যেহেতু বলছে তাহলে আমরা কি করব? লিখে দিব দুই। আচ্ছা, যখন ঘাটতি হবে আপনাদের, অনেকগুলো শিক্ষার্থীকে দেখি যে দশমিকের এখানে ঘাটতি জিরোগুলো বসায় দেয়, মনে রাখবেন ঘাটতি যখন হবে শেষের দিকে আপনাকে জিরো বসাতে হবে, এদিকেও কিন্তু শেষের দিকে আপনাকে জিরো বসাতে হবে। তাহলে প্রথমটার মান আমরা পেয়ে গেছি, অক্টালে আমরা মান পাচ্ছি three five point six two. তাহলে আমি বলতে পারি অক্টালে আমরা পাবো এই মানটার অ্যান্সার যদি আমরা অক্টালে বের করি তাহলে আমরা পাবো three five point six two, এটা আমরা অক্টালে পেয়ে যাব। আর ঠিক যদি আমি এই সংখ্যাটাকেই হেক্সাডেসিমেলে আনতে চাই সেক্ষেত্রে আমাকে কি করতে হবে, চলেন আমরা সেটাও দেখে নিই। যদি আমরা এই সংখ্যাটাকে হেক্সাডেসিমেলে আনি তাহলে আমরা জানি হেক্সাডেসিমেল সংখ্যা কত বিটের? চার বিটের, এইট ফোর টু ওয়ান আমরা একটু আগেই দেখেছি, এখানে আমরা চলে আসবে এইট ফোর টু ওয়ান। তো আমি এই দশমিক বিন্দু থেকে আমি চারটা করে কাউন্ট করবো। এখানে আসে দেখলাম আমার তিনটি জিরো লাগবে, তো আমরা দেখেন আবার এই সামনের দিকে আমরা জিরো বসাবো, আবার এখান থেকে আমরা চারটে করে কাউন্ট করলাম, এখানে দেখতে পাচ্ছি আবার তিনটি সংখ্যার ঘাটতি থেকে গেল। ঠিক আছে, তো আমরা যদি মানটা বের করি, মানটা বের করলে কি হবে, আমরা দেখতে পাচ্ছি double one zero one, double one zero one. তো ডাবল ওয়ান জিরো ওয়ান যখন আমি বের করলাম, বের করে দেখতে পাচ্ছি কি বললো এখানে, তাহলে আট চার বারো আর এক তেরো, তো তেরো এটার মান হয়ে যাচ্ছে আমাদের তেরো, আর আমরা জানি তেরো মানে কি হবে, ডি হবে। এখানে কি বলছে ট্রিপল জিরো ওয়ান, অর্থাৎ তিনটি শূন্য এবং এক, তাহলে আমি এটার মান পেয়ে যাচ্ছি শুধুমাত্র এক। যখন এখানে আসলাম, এখানে দেখতে পাচ্ছি মান বলছে double one double zero, double one double zero, এটার মান আমরা পাচ্ছি আট চার বারো। বারো বলতে কি হবে বলেন দেখি আপনারা, বারো বলতে আমরা সি বুঝে থাকি। তারপর এখানে যখন আসলাম আমরা, এখানে বলা আছে ওয়ান ট্রিপল জিরো, তো আমরা দেখতে পাচ্ছি চারও নিতে বলছে না, দুইও নিতে বলছে না, একও নিতে বলছে না, তাহলে এটার মান হয়ে গেল আমাদের এইট। তাহলে আমি হেক্সাডেসিমাল যদি আমরা করে থাকি, হেক্সাডেসিমাল আমরা অ্যান্সার কি পাচ্ছি one D point C eight. আশা করা যায় যে আমরা এই নিয়মটা বুঝতে পেরেছি। এইভাবে করে আমরা অক্টাল এবং হেক্সাডেসিমাল করতে পারবো। যখনই আমি অক্টাল করব কি করতে হবে, তখন আমাকে সেই মানটার জন্য আমাকে তিন বিট করে বের করতে হবে, দশমিকের দুদিকে তিনটি করে নিব। যখনই আমি হেক্সাডেসিমাল করবো তখন আমরা চারটা করে নিব। আশা করা যায় এই নিয়মটা তোমরা বুঝতে পেরেছো।